ভাতটা খাবার আগে দেখি লেবুটা কাটি। এটা হচ্ছে 14 তলার পরের লেবু। আমার বোনের বাসা 14 তলা পরে টপে এত লেবু দিয়ে গেছে আমার ছোট বোন। আমি এই লেবুটা অনেক ফ্লেভার, খেতে খুব পছন্দ করি। কোকো বাবা, কোকো বাবা, কোকো বাবা দেখতেছে। পেঁয়াজটা ব্রাউন কালার আসলে তারপর মশলা দিয়ে দিব সব। একটু লাল লাল ব্রাউন কালার আসলে আদা বাটা, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ, একটু পানি দিয়ে দেব যাতে তেলটা না ছিটকে যায়। 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, 2 চামচ শুকনা মরিচের গুঁড়া দিব, দারচিনি দিব, এলাচ দিয়ে দিব। এলাচ আর দারচিনি গুঁড়ো করে লাস্টে দিলেও হবে, কিংবা এখন দিচ্ছি, লাস্টে একটু গুঁড়ো দিয়ে দিব। আর 1 চামচ জিরার গুঁড়া। সিম্পল রান্না করা, যে যেমন রান্না করে, আমি এইভাবে সহজভাবে তাড়াতাড়ি যাতে ঝটপট হয়ে যায় এইভাবে রান্না করতেছি। মাংসটা দিয়ে দেবো খাসি মোরগ। 5 কেজি 6 কেজি মুরগি পাওয়া যায়, ওইটারই মাংসটা, যে বড় বড়, মনে হয় রান্না করলে খাসির মাংসের মতন লাগে, খেতেও খাসির মাংসের মতন লাগে রান্না, এই জন্যই মনে হয় খাসি মোরগ বলছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষাইলে মাংসটার টেস্টটাই আলাদা লাগে। মাংস কষানোর মধ্যেই সব কিছু। মাংসটা পানি ছেড়ে দিবে, এখন কিছুক্ষণ ঢেকে রাখবো।
কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে পানিটা ছেড়ে দেয়, ওটা দিয়েই কষানো হয়ে যাবে। দেখি মাংস কতটা পানি ছাড়ছে। দেখছেন মাংস থেকেই কত পানি, যে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নাই যে এত পানি। আর একটু কষানো হোক, তারপর একটু পানি দিব। দেখি ঢাকনিটা উঠিয়ে কেমন হচ্ছে। পুরোপুরি কষানো হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিছে। একটু বেশি শক্ত খাসি মোরগটা, পানি বেশি করে দিতে হবে। আর একটু পানি দিয়ে দিই। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। এই যে ফুটতেছে, ঝোলটা টেনে গেলে একদম শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো। পুরোটা কমপ্লিট হয়ে গেছে, ডান। একটু গুঁড়া দিয়ে দিই গরম মশলার। তরকারিটা হয়ে গেছে আমার, পুরোটা ঝোল। ভাতটা খাবার আগে দেখি লেবুটা কাটি। এটা হচ্ছে 14 তলার পরের লেবু। আমার বোনের বাসা 14 তলা পরে টপে এত লেবু দিয়ে গেছে আমার ছোট বোন। আমি এই লেবুটা অনেক ফ্লেভার খেতে খুব পছন্দ করি, তো আমি শুধু খোসাও খেয়ে ফেলি মাঝে মাঝে। মাংসের ঝোলও লাগছে।
একটু ঝোল নেই। বাবা সব বাচ্চা কাচ্চা চলে এসছে। কোকো বাবা, সবারই বাসায় আসলে জ্বর ঠান্ডা, আসলে অ্যাকচুয়ালি কারো বাসারই অবস্থা সেরকম ভালো না। একটু মাংস নিব। আচ্ছা কি হয়, মরিচ আর পেঁয়াজ খেতে ভালোই লাগে মাংসের সাথে, নাহলে খাওয়া যায় না আসলে। কোকো বাবা, কোকো বাবা, কোকো বাবা দেখতেছে, কোকো বাবা কেমন দেখতেছে।